লালিত ঐতিহ্যবাহী আলম বরদার হক হাক্কানিয়তের রাহবার জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত আজকের থানা প্রতিনিধি সম্মেলন ও কাউন্সিল অধিবেশনের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি ও জাতীয় নেতৃবৃন্দ, আজকের সুধী। আসলে এতক্ষণ যাবৎ বক্তব্য শুনছিলেন, কিন্তু আমি একটা কথা জানতে চাই, পাঁচই আগস্টের পরে আমরা যে স্বস্তি, যে শান্তির আশা করছিলাম, এটা কি পাইতেছি? জোরে বলেন, পাইতেছি? পাওয়ার রাস্তা কি? Where is the way? কোন রাস্তায় গেলে আমরা স্বস্তিতে থাকতে পারবো? পাঁচই আগস্টের আগে জিনিসপত্রের যে দাম ছিল, এটা কি কমছে? আমরা এই সরকারের বিরুদ্ধে বলতে চাই না, বলাইতে বাধ্য করতেছে আমাদেরকে। এই যে একটু আগে বলে গেল না, নেপালের সরকার আইসেই নির্বাচনের ডেট ঘোষণা করলো। একানব্বই সালে আইসা শাহাবুদ্দিন সাহেব আইসেই তিন মাসের মধ্যে নির্বাচনটা দিয়ে গেল। কত কত মর্যাদার সাথে থাকলো। উনি কি পাইয়া গেলেন? সংস্কার, সংস্কার, সুযোগ পাইছি সংস্কার। কি সংস্কার করছেন গত একত্রিশ বত্রিশ দিন সেই কমিশনের বৈঠকে ভালো ভালো খাওয়াইছে নাম করে, ডেলি চারবার পাঁচবার করে খাওয়াইছে। বিকালে বড় বড় বিস্কিট, চানাচুর, বাদাম, দুপুরে সাত আট কিসিমের ফল, আর দুপুরে খানার মধ্যে আট নয় কিসিমের তরকারি, রাতে রুটি গোস্ত, এইভাবে করে আমাদেরকে খাওয়াইছে। আমরাও বত্রিশ দিন ধরে খাইছি, খাইয়া খাইয়া সংস্কারের তলা খুঁজে পাই না। What is the reformer? এই রিফর্মের নামে আমাদেরকে আর কত ধোঁকা দিবেন? সংস্কারের নামে, বিচারের নামে জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে কেন অবস্থান নিয়েছেন জাতির জানতে চায়। আমরা বলতে চাই, আমরা দুই হাজার থেকে বিএনপির নেতৃত্বে জোটে ছিলাম, দুই হাজার একে আঠারো দলীয় জোটে ছিলাম, দুই হাজার এগারোতে আঠারো দলীয় জোটে ছিলাম, পরবর্তীতে বিশ দলীয় জোটে ছিলাম। কৌশলগত কারণে দুই হাজার বাইশ সালে যুগপথে গেলাম। আমরা কিছুদিন আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, তার সাথে আমাদের রুদ্ধদ্বার বৈঠক হইল। তিনি এক এই যে ভাষা আমাদেরকে আগেও বলছেন, ওই দিনও তিনি আবার পুনরুল্লেখ করলেন যে একসাথে আন্দোলন হয়েছে, একসাথে নির্বাচন হবে, একসাথে সরকার হবে। আমরা সেই কথার প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস আছে। কিন্তু আমরা চেয়েছিলাম যে যথাসময় একটা নির্বাচন, নির্বাচন যত বিলম্ব করা হচ্ছে দেশের পরিবেশ তত অস্থিতিশীল হয়ে উঠতেছে, ফেসিবাদ আস্তে আস্তে মাথা চাড়া দিচ্ছে। এখন ডাকসুতে জায়গা পাইছে, জাকসুতেও কিছু সুযোগ নেওয়ার চেষ্টা করছে, রাকসুতো আবার হাত মারবে। এভাবে করে দেখবেন একদিন যারা তাদেরকে আশ্রয় দিচ্ছেন আপনারাও তার খালু হয়ে যাবে।
আপনারা এই কথা ভাইবেন না, ছিয়ানব্বই সালে আনছিলেন না, বলছিলেন যে আমাদের ভোট গণনা করতে হবে, আইনে বসাইছিলেন। দুই হাজার আটে শীর্ষ বৈঠকে আমি ছিলাম গুলশান কার্যালয়ে, দেশ নেত্রী বেগম খালেদা বলছিলেন বারবার ভেবে চিন্তা করুন মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্বাচনে যাবেন কিনা, কিন্তু ওনারা দলীয় জোটের সিদ্ধান্ত জোটের সিদ্ধান্তের বাইরে যে ওনারা মিডিয়ার সামনে বলে দিলেন আমরা নির্বাচনে যাব। পাইছেন কি? ছয় সাতজনকে ফাঁসির কাছে ঝুলাইছেন, হাজার হাজারকে জেলখানায় নিছেন, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করছেন। It is result. এটাই তো পাইছে। আবার নীল স্বপ্ন দেখছে, নীল স্বপ্ন দেখলে এই স্বপ্ন পূরণ হবে না। এই জন্য আসুন, সত্যিকার যদি দেশকে করতে চান, দেশকে দিতে চান, দেশকে যদি সত্যিকার জনগণের ভালোবাসা নিতে চান, এখনো বারোই ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ হন। নির্বাচন চায়, নির্বাচন প্রচারও করে, আবার কই জুলাই সনদ আইনি ভিত্তি না হলে আমরা নির্বাচনে যাব না, এটা নাকি আইনি ভিত্তি হয় নাই। ও একশো ওই যে পরশু দিনের ঐক্য কমিশনের মিটিংয়ে গেলাম, ওনাদের একজন দাঁড়ায় বলতেছে একশো ছয় অনুচ্ছেদে সরকার কি বৈধ হয়েছে, তা নির্বাচনের আইনি ভিত্তি আছে? এ প্রশ্ন করছেন কেন? তা নির্বাচন চান না, নির্বাচন বিলম্ব করতে চান? বিলম্ব নির্বাচন বিলম্ব করে কার ফায়দা উঠাতে চান, এটা জাতি জানতে চায়। এই জন্য আসুন আমরা একটা নতুন করে একটা অপপ্রচার শুরু করছে, ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। What between different? What between different? It it is it between different, far far different. DUCSU নির্বাচনকে হাতে বানিয়ে লাভ নাই। আর এখন যা যা তথ্য মিডিয়ার মাধ্যমে আসতেছে, এই নির্বাচন কি নিরঙ্কুশ বা স্বচ্ছ একবারে প্রশ্নবিহীন নির্বাচন হিসেবে কি দাবি করতে পারবে? যারা বিজয় হয়েছে তাদেরকে যাই দিকে প্রোফাইল বুকে হাত দিয়া ইমানের সাথে কর, তোর নির্বাচন কি স্বচ্ছ হয়েছে কিনা। এখন যা বেরিয়ে আসতেছে, ব্যালট আলাদা আলাদা ছাপাইয়া ভরা হয়েছে, কালি যেটা অমোচন কালি সেটা নাকি মুহূর্তের মধ্যে বুঝা যেত। এই কালি দিয়ে আপনারা করলেন, ভোট কিনলেন, টাকা দিলেন, অভিভাবকদের বাড়িতে বাড়িতে গেলেন, তাদেরকে হাদিয়া তোফা দিলেন, তাদের বাচ্চাদেরকে ভোট দেওয়ার চেষ্টা করলেন। এরপর আসলেন সম্মিলিত শিক্ষা জোটের নামে, সম্মিলিত শিক্ষার্থী জোটের নামে আইসা এখন কত ধামামা, কত ঢোল দাবদা বাজাচ্ছেন। আমাদের এতে কোনো কর্ণপাত নাই, আমরা এগুলিকে পরোয়া করি না। অন্তত এই কথা নিশ্চিত হয়েছে, এখনো স্বচ্ছ নির্বাচনের পরিবেশ আমরা যেটা চাচ্ছি সেটা এক গোষ্ঠী এক মহল স্বার্থতার জন্য বারবার বাধাগ্রস্ত করার জন্যই পিয়ারের কথা বলে, এই বলে, বিচার বলে, সংস্কার বলে। বিচার আমরা চাই না, আমরা কি রাজপথে ছিলাম না? এই নির্বাচনের দিন এই রাস্তা সাক্ষী, ডাইনে আর্মি, বামে বিডিআর, সামনে র্যাব, পিছনে যুবলীগ, ছাত্রলীগ, এর ওদিকটা দাঙ্গা পুলিশ, এর মধ্যে দিয়ে আমরা নির্বাচন রাজপথ কাঁপায় নির্বাচনের দিন আমরা এখানে ছিলাম। সারা পল্টন, বিজয়নগর, এই কাকরাইল, এই প্রেস ক্লাব সব সাক্ষী। আমরা ষোলোটি সতেরোটি বছর এইভাবে রাজপথে কাটালাম। আজকে বুঝি আমরা বুঝি দেশের মধ্যে বিচার চাই না, বিচার কি আপনারা চান? এই যেটি লগে গেছে সব হাসিনার হালুয়া খাবি না, সব হালুয়া রুটি খাইছে, খাইয়ে খাইয়ে এখন পরিবেশ দেখছে যে এটা নির্বাচনের আসলে বিএনপি টু থার্ড থেকে বেশি চলে যাবে। এখন এটাকে আটকানোর জন্য শুরু করছে P R P R pair P R pair P R. এগুলো একটাও দেশের স্বার্থের জন্য নয়, জনগণের কল্যাণের জন্য নয়, নিজেদের স্বার্থ জন্য নির্বাচন বাধাগ্রস্ত করতে চাই। আমরা বলতে চাই, নির্বাচন বানচাল করার কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। নতুন নতুন একটা একটা প্রক্রিয়া চলে, মিশন তৈরি করে। ওই কোন পাগলায় মরছে, ওইটার মধ্যে এক কবরে কি দিছে, এটার ভাঙ্গার উৎসুক জনতারা ভাঙছে, আশপাশের মসজিদের মাদ্রাসার সব শিক্ষকদের বাইন্দা লওয়ার জন্য প্রক্রিয়া তৈরি করছে। এটা কি হাসিনার থেকে ভালো করতেছে? মসজিদের ইমাম মসজিদ নাই, আনন্দর মসজিদ পালা মুয়াজ্জিন পালাই গেছে, কিচ্ছু হইলে আশপাশের সব হুজুরের ভাঙা শুরু করে। How can this? How can this? সুনামগঞ্জে এক ব্যক্তি কিভাবে মারা গেছে, আমার জেলার সাংগঠনিক সম্পাদককে নিয়ে এক নম্বর আসামি বলে ধরে নিয়ে গেছে, রিমান্ড মঞ্জুর করছে। আমরা বলতে চাই, এই নির্বাচন বাধাগ্রস্ত করার অংশ হিসেবে আমার জেলা সাংগঠনিক সম্পাদককে মিথ্যা মামলা দিয়ে তাকে আটকানো হয়েছে, তার রিমান্ড বাতিল করতে হবে, অনতি বিলম্বে তাকে মুক্তি দিতে হবে। মুক্তি না দিলে আন্দোলনের আগুন জ্বলবে, আগুন কেউ নিয়ে পারবে না, পারবে না, পারবে না। আমাদের বিএনপির পক্ষ থেকে যেই কর্মসূচি দিবে জমিয়ত উলামায়ে ইসলাম বারো দলীয় জোট অক্ষরে অক্ষরে তার সকল কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুত আছে। আজকে যে কাউন্সিল হবে, যে নতুন নেতৃত্ব আসবে, সেই নেতৃত্বের প্রতি আমার অনুরোধ যে আমরা কেন্দ্রীয়ভাবে যত কর্মসূচি গ্রহণ করব, সেই নেতৃত্ব যাতে এইভাবে অক্ষর অক্ষরে পালন করে আগামী নির্বাচনকে যাতে কোনো অপশক্তি বাধাগ্রস্ত না করতে পারে। কে কি জোট করলো, কত বড় করেন, সমস্যা কি, কেউ তো বাধা দেয় না। কিন্তু তারা কারা বুঝতে, তারা কারা, তাদের চেহারা চিহ্নিত রাখেন।
বারবার নির্বাচনটা আইলেই এক একটা ধোয়া উড়ায়। দুই হাজার একে ধোয়া উড়াইছে নারী নেতৃত্ব, পরে উড়াইছে মৌদুদি নেতৃত্ব। এখন কই গেল নারী নেতৃত্ব, কই গেল মৌদুদি নেতৃত্ব, সব তো একাকার হয়ে গেছে। এসব ধোয়া উঠাইয়া উঠাইয়া বারবার এই দেশের জাতীয়বাদী শক্তির প্রতি মানুষের যে সমর্থন, ইসলামী মূল্যবোধের সরকারের যে সমর্থন, আজকে আজকে কথা জিজ্ঞাসা করি, এই যে একটা মহল যে বলে বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথা কি সত্য? বিএনপির সকল সিদ্ধান্তের মধ্যে একবার ইশতেহার থেকে শুরু করে সকল কিছুর মধ্যে সুস্পষ্ট সিদ্ধান্ত হলো কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বিএনপির পক্ষ থেকে হবে না। যে যে দল কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, তারা কি শরিয়া আইনের প্রতি শ্রদ্ধাশীল না? শ্রদ্ধাশীল না হলে সে আইন করতে যাবে কেন? আমরা বেগম খালেদা জিয়া সহ বিএনপির শীর্ষ নেতৃত্বের সাথে আমি ব্যক্তিগতভাবে দলের প্রথম দুশো বৈঠক করছি, শীর্ষ বৈঠক। এই বৈঠকে আমি কোনোদিন শুনি নাই তারা আমাদেরকে স্পষ্ট বলছে আমরা মডারেট ডেমোক্রেসি দল করি, আমরা সারা দেশের গণতন্ত্রের জন্য দল করি, কিন্তু আমরা ইসলাম মুসলমানের পক্ষের শক্তি হিসেবে কাজ করি। আপনারা যদি দেশে পরিবেশ তৈরি করতে পারেন, ইসলামের পক্ষে শরিয়া আইনের পক্ষে যদি পরিবেশ তৈরি করতে পারেন, ম্যান্ডেট তৈরি করতে পারেন, বিএনপি সর্বপ্রথম আপনাদের পাশে দাঁড়াবে। আপনারা হেফাজতের আন্দোলন দেখছেন, হেফাজত আন্দোলনের শীর্ষ নেতৃত্বের মধ্যে আমি ছিলাম। আমি শুধু সরে আসছি যখন তারা ফেসিবাদী সরকারের সাথে সমঝোতা করছে, সেদিন থেকে আমি সরে আসছি, আজও সরে আসছি। আপনারা যারা আমাকে চিনেন, আমার চেহারা চিনেন, দুই হাজার তেরো সালের এই হেফাজত আন্দোলনের প্রথম সারির দায়িত্বের মধ্যে আমি ছিলাম, কিন্তু আমি কোনো আতাত আপোষের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা ছেড়ে দিয়ে আসছি, সরে আসছি সেখান থেকে। সেদিনও কিন্তু বিএনপি একটা দল যারা এই আলেমদের পক্ষে দাঁড়াইছিল, তারা পাঁচই মে আহ্বান জানিয়েছিল বেগম খালেদা জিয়া যে আসেন হেফাজতের নেতা কর্মীদের পাশে দাঁড়ান। আমাদের সেই তেরো দফা দাবির মধ্যে তো কোরআন সুন্নাহ বিরোধী আইন করা যাবে না, তো তারা এটা সমর্থন করছে কিন্তু পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাইছিল। কোন স্বার্থ রক্ষার জন্য বলেন মির্জা ফখরুল বলছে কোরআন সুন্নাহর আইন বিশ্বাস করি না? সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, অপব্যাখ্যা করা হচ্ছে। আমরা এই জন্য বলি না যে আমরা জোটে আছি বিএনপির সাথে, এই জন্য তাদের পক্ষে সবাই গেছে না। আমরা পরিষ্কার ভাষায় বলছি যে আমরা, আমি ব্যক্তিগতভাবে আমার দল যতক্ষণ পর্যন্ত নাকে দম আছে ততক্ষণ পর্যন্ত এদেশে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য লড়ে যাব। কোরআন সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য এই জোটের শক্তির প্রয়োজন, এই জন্য সেই জোটের সাথে নির্বাচনী জোট করা হয়েছে। আদর্শগত কোনো জোট করা হয় নাই, আদর্শের প্রশ্ন আসবে, কোনো ছাড় দেওয়া হবে না। এই জন্য আসুন, আজকে এই সরকার, আপনারা এক একজনে কত দেশ দরদি সরকার বলে, উনি আমাদেরকে কোর্ট দিয়া দেন বিদেশের কাছে, উনি করিডোর দিয়ে দেন বিদেশিদের কাছে। উনি দিতে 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 এত প্রস্তাব, এত বৈঠক, উনি ক্ষমতার পরে আমরা অন্তত চার থেকে পাঁচবার তার সাথে বৈঠক হয়েছে, খালি সুন্দর সুন্দর কথা, আর কথা কোনো কিছু দাবি করলে জবাব দেয় না, কিন্তু আইন কিন্তু একটা একটা করতেছে। সর্বশেষ কি করল? আমাদের দেশের দাবি হলো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে।